গুড মর্নিং, শুভ সকাল। নতুন একটি ভিডিওতে সকলকে জানাই স্বাগতম। এখন সকাল 8টা বাজে। আমি এখন আছি কৃষি মার্কেটের সামনে। কৃষি মার্কেটের রোড, মানে কথা বললে মুখ দিয়ে পুরো ধোয়া বের হইতেছে, এমন অবস্থা আজকে। ঠান্ডায় কুয়াশাও পড়ছে। আমরা আজকে একটু ঢাকার বাইরে যাব। ঢাকার বাইরে যে আমরা ঘুরতে যাব, কই যাব না যাব সব আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার ভিডিওর সাথে থাকেন, আশা করি আমরা আজকে কই যাচ্ছি সেটা জানতে পারবেন। ওকে, এই যে আমাদের গাড়ি চলে আসছে। এই যে আমি গাড়িকে ডাকতেছি, গাড়ি আলা দেখেও না। এই যে গাড়ি, হ্যাঁ গাড়ি চলে আসছে। বলো মাঝে কিছু কথা বলো, বলো।
গ্যারেজে দরজাটা লাগাইছিস ভালো করে।
হ্যাঁ বলবো না।
আমরা যাচ্ছি কোথায়? ভিডিও করছো? ভিডিও।
হ্যাঁ
আমরা মাওয়া যাচ্ছি, মাওয়া হয়ে মুন্সিগঞ্জ যাব।
লম্বা ট্যুর।
লম্বা ট্যুর।
ফার্স্ট আমরা আন্নার বাসায় যাচ্ছি।
হ্যাঁ, ফার্স্টে কোথায় যাবা?
আন্নার বাসায়।
আন্নার বাসায়। ওই যে দুজন দাঁড়ায় আছে, তিনজন মাশরুম নাকি ওটা? না, ডান দিকে চাপায় ওনাদেরকে নিয়ে নিন। এই যে দাঁড়ায় আছে মোটু আর পাতলু জুড়ি, মোটু পাতলুর জুড়ি নাকি মজা। এই যে এই যে আমরা রওনা দিলাম মাওয়ার উদ্দেশ্যে সবাই মিলে। খালাতো বোন, তারপরে দুলা ভাই, ভাগনা ভাগ্নি সবাই মিলে আমরা এখন মাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এই এলিফ্যান্ট রোড থেকে বেরোচ্ছি আমরা। এই এলিফ্যান্ট রোড আমরা মাওয়া পার হয়ে একটু ওখানে ওয়েট করব, তারপরে আমরা চলে যাবো মুন্সিগঞ্জ। এই যে আমরা হচ্ছে আমি হানি ফ্লাইওভার উঠবো এখন। এই যে দেখা যাচ্ছে প্রচুর জ্যাম হানি ফ্লাইওভারে,
এটা একটু
প্রচুর জ্যাম দেখা যাচ্ছে। তাই না, এটা কতক্ষণে জ্যাম ছাড়বে? এই অবস্থা কেন আজকে?
আমি কোনো মশলা দিয়ে জম হয়ে গেছে।
যাক, অবশেষে জ্যামটা ছাড়ছে। কি হয়েছে সেটা আসলে এখনো বুঝতে পারলাম না, রোডে কি হয়েছিল। যাক আলহামদুলিল্লাহ এখন রাস্তাটা ছাড়ছে। এই যে নগর ভবন, এই উপরের দিকে তাকাবো, সামনে দিকে তাকাও, সামনে দিকে তাকাও, উপরে বাম দিকে উপরে তাকাও, বাম দিকে উপরে, এইদিকে, ওই যে ওই দেখো কত বড় করি দেখছো? হ্যাঁ কত বড় করি।
হ্যাঁ।
এটা হচ্ছে নগর ভবন,
দেখো ডানে
নগর ভবন।
দেখো আম্মু কি সুন্দর এই সাইডে, দেখছো কত বড় বড় লঞ্চ, কত কুয়াশা দেখছো?
আবু, ওইটা কি বড়, এত বড়
হ্যাঁ লঞ্চ, চলো সব লঞ্চ বাবা। কোনটা লঞ্চ?
ওই যে।
লঞ্চ কুয়াশায় দেখাই যাচ্ছে না, দেখছো অবস্থা?
কুয়াশা আছে বুঝতে
তো এই দেখো এখানে ক্যামেরা লাগানো আছে, আপনি দেখবা এই যে উপরে, এই দেখো আমি এখানে ধরছি, এই যে ক্যামেরা, এই যে সিসি ক্যামেরা, এই যে এখান থেকে সব ছবি তুলে। দেখছো অবস্থা? রাস্তায় দাঁড়ালেই তোমাকে ছবি তুলে কেস পাঠিয়ে দিবে বাসায় গাড়ির অ্যাড্রেসে। চারি সাইডে কুয়াশা হালকা হালকা। আম্মু মজা লাগছে। আয়শা কুয়াশা দেখছো? চারি সাইডে কুয়াশা দেখছো? কি করছো তুমি? হাই দাও। এই টুম্পা মোবাইল সরাও, তোমার পচা মোবাইল। হ্যাঁ হাই দাও। এই ঝুমকি, মজা আছে? মজা কই? এটা কি? এটা কি উমায় জানা কি অন্য কেউ? তোমার নাম কি বেবি? আর ঘুম পেয়েছে। আমরা এখন ধলেশ্বরী, আবদুল্লাপুর ধলেশ্বরী টোল প্লাজার আগে দাঁড়াইছি। আমাদের আরো দুইটা গাড়ি আসবে, আমরা সব একসাথে রওনা দিব। তো এই যে আমার ফ্যামিলি, এই যে আমার মাইয়া, আমরা এই টোল প্লাজার সামনে দাঁড়াইছি। এখানে ওকে ধরো। ঠান্ডা আছে কিন্তু ওরকম ঠান্ডা নাই আসলে, আমাকে দেখলে বুঝবেন। আমি হচ্ছে দেখেন যে জ্যাকেটটাও খুলে রাখতে হয়েছে, এরকম ঠান্ডা নাই আসলে। তো এই যে আবদুল্লাপুর টোল প্লাজা যেটা, এই যে আবদুল্লাপুর ঢাকা। একটু উপরে উঠে দেখাই। এটা নাকি আমাদের গাড়ি দেখতে হবে। এই যে একটা গাড়ি আমাদের, একটা গাড়ি আমাদের, এই যে একটা গাড়ি। চলো উঠো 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 উঠো। ওরা দাঁড়াতে বলো, ওরা তো চলে যায় কেন? উঠো উঠো, ওই যে সামনে দাঁড়াইছে, উঠো উঠো উঠো, গাড়ি দুটো চলে আসছে আমাদের সব গাড়ি। আমরা আবার রওনা দিই। এই যে ধলেশ্বরী লোহার ব্রিজ, এটা পুরানটা, এটা পুরান ব্রিজটা, লোহার ব্রিজ।
বাবা, এখান থেকে ধোঁয়া বের হচ্ছে কেন?
ওটা হচ্ছে ইটের জায়গা, ওইখানে ইট বানায়। দেখছো যে লাল লাল ইট না, ওখানে সব ইট বানায়।
হ্যাঁ,
আমরা যে বাড়িঘর তৈরি করি যে ইট দিয়ে, এটা হচ্ছে এইসব জায়গায় ইট তৈরি হয়, ঠিক আছে?
এরকম হলুদ হলুদ ফ্লাওয়ার।
হলুদ হলুদ ফ্লাওয়ার।
হ্যাঁ,
ওই দেখো সামনের রাস্তাটা কত উঁচুতে,
কবে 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 কবে।
কিচ্ছু দেখা যায় না, রাস্তা গেলেই দেখা যাবে, কিছু দেখা যায় না।
ওই দেখো গাছ,
কুয়াশায় পুরো ঢাকা, সাদা গাছ না, কুয়াশায় ঢেকে গেছে আব্বা,
সাদা সাদা গাছ, এই জন্য সাদা সাদা।
সাদা গাছ হয়ে গেছে। আবার উঠে যাবে সামনে। সরষা ক্ষেত দেখো, ওই যে বাম দিকে দেখো ছোট ছোট দেখা যাচ্ছে,
আবু, এগুলো কি হলুদ হলুদ?
ওগুলো সরষা ক্ষেত বাবা। ওই দেখো দূরে সরষা ক্ষেত, দূরে সরষা ক্ষেত দেখছো? এই যে এটা হচ্ছে একদম ইন্ডিয়া ঢুকে যাবে পদ্মা সেতু, রেল, পদ্মা সেতু বলছি, পদ্মা রেল। এটা দিয়ে তো ইন্ডিয়া যাওয়ার রাস্তা এখন। ট্রেন চলে খুলনা যায়, যে খুলনা রাস্তা যায় এটা দিয়ে। কমে যা, বলো তো কেমন লাগছে মা তোমার জার্নিটা? ভালো লাগছে? ঘুম পাচ্ছে? এনজয় করছো? আজকে আমরা ঘুরে বেড়াবো, তুমি যার বাঘাও যাচ্ছে আমরা মেয়ের সাথে। বাঘার ভিডিও করি নাই, হায় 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 হায়, বাঘা তো কান্না করবে। দেখি বাঘাকে দেখো। হ্যালো বাঘা, তুমি কি আমার সাথে যাচ্ছ? আমি অনেক খুশি, অনেক খুশি। ও বাঘা তো অনেক খুশি হয়ে গেছে আমাদের সাথে যেতে পেরে, তাই না? আমরা এখন পদ্মা সেতু টোল প্লাজা মাওয়া তে ঢুকবো।
দিতে দিতেই শেষ।
এই যে আমাদের আর দুইটা গাড়ি।
একটু মাওয়া দিয়ে যাচ্ছ, যেটা পদ্মা সেতুর রাস্তা আছে ঘুরতে হবে খাওয়ার জন্য।
এখানে কত? 1300 টাকা। বাবা, 1300 টাকা। ওটা আগে যেতে দিন ওদের গাড়িটা, হ্যাঁ ওই পিছে
আমাকে 1300।
ওদেরকে আগে যেতে দিন ভাই। হ্যাঁ আস্তে একটু দাঁড়ান।
হ্যাঁ দিবনি, ওনারা আয়ুক।
এই যে আমাদের একটা গাড়ি বেড়ে গেল, আরেকটা গাড়ি কই? কালো গাড়ি দেখতেছে না কেউ।
আম্মা সামনেটা চলে গেছে।
আর ওটা হচ্ছে ট্রেন লাইন, পদ্মা সেতু রেল লাইন। আর এদিকে নদী, নিচ দিয়ে পদ্মা নদী। দেখবা পদ্মা নদী? এই যে পদ্মা নদী এখানে, এই দেখো পদ্মা নদী, ট্রেন নিচ দিয়ে পদ্মা নদী দেখো। ঠান্ডা বাতাস লাগে, ভালো লাগে।
নাই শেষ।
নদী তো নাই, একদম চর, পুরো চর, নদী কিছুই নাই এখন আর। কুয়াশার জন্য কিছুই দেখা যায় না। জানলা উঠাই দিই, ঠান্ডা লাগে।
এবার দেখো কি সুন্দর লাগছে,
সুন্দর লাগছে।
মনে হচ্ছে কিছু ফেনা ফেনা
ফেনা ফেনা।
না?
পুরোটাই কুয়াশা ঢাকা। এখানে অনেকগুলা সব যে ট্রলার, বালি বালি বোঝাই, বালি না হলে সব বালি, সব ট্রলার,
ওই তো দুইটা,
বালির ট্রলার।
কি ছোট বাবা, নৌকাটা এত ছোট্ট কেন?
আমরা অনেক দূর থেকে তো বাবা মনে হচ্ছে অনেক ছোট। ওই জায়গাটা ছোট্ট।
ওটা
হ্যাঁ সুন্দর তো।
ওই দেখো গাছটা কি ছোট,
এই দেখো নিচে কি সুন্দর। আমরা এখন নামবো সেতুর শেষের দিকে।
ওইগুলো কি?
হ্যাঁ পাথর, এগুলো সব পাথর।
ও ছিলাম এতগুলো গাড়ি, জ্যাম, মনে হচ্ছিল জ্যাম।
গাড়ি জ্যাম লেগে গেছে।
হ্যাঁ, সেম টু সেম না।
পদ্মা সেতু ঘুরে কুয়াশা, পদ্মা সেতু ঘুরে আমরা এখন যাচ্ছি মাওয়া ফেরিঘাটে।
ওই দেখো কুয়াশা। ইলিশ মাছের লেঞ্জা, ইলিশ মাছ লেঞ্জা,
তুমি কি খাবা? ইলিশ মাছের কি খাবা? লেঞ্জা। লেঞ্জা না লেজ? তোমাকে ইলিশ মাছের লেঞ্জা পছন্দ? কেন ইলিশ মাছের বডি খাবা না কেন?
ইলিশ মাছের লেজ বেশি ভালো।
ঘুঘু পাখি দেখছো মাজা?
কই?
এই যে এটা ঘুঘু পাখি।
খুগু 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 পাখি, খুগু পাখি, খুগু পাখি।
এই যে এখানে দেখাবো একটা রেস্টুরেন্ট, দেখছো? লিফ লঞ্চ, এটা খুবই সুন্দর।
ওই দেখো।
হ্যাঁ, খুবই সুন্দর লঞ্চটা, লিফ লঞ্চ।
এখান দিয়ে গেছিলাম।
রাতে আসছিলাম তো আব্বা, এই জন্য আমরা এই যে হিলসাটা, এই যে হিলসাটা, এটা হচ্ছে হিলসা রেস্টুরেন্ট। যাকে কই খাবে?
ওরা ঘাটে যাবে।
দাঁড়িয়ে যান, দেখবো আব্বু এখানে এই যে ওই যে আরাম বসছে, ওই যে আরাম বসছে, ডাকাডাকি দিচ্ছে।
তোমাকে ডাকতেছে বামে। উমাজা দেখ হাঁস পানিতে
ওই দেখো আব্বু হাঁস পানিতে।
গোসল করে দেখ।
ও কিউ।
তোমরা ধরা খাইছো, ধরা খাইছো। আমাদের এটা মাঝখানে ঢুকা দেন, আমরা হচ্ছে রাজা, তাই না?
সব চর। ওই যে হেঁটে চরে।
আমরা হচ্ছে মাওয়া ঘাটে আসি। এখানে হচ্ছে অনেকগুলো রেস্টুরেন্ট আছে।
সবাই পারবে, আরে পারবে পারবে।
ইলিশ বাড়ি রেস্টুরেন্ট, তারপরে শখের হাড়ি, শখের হাড়ি আমরা খেয়েছিলাম জানি কোথায়, বসুমতী, নিউ ইলিশ, কত রেস্টুরেন্ট এখানে দেখছো। আমরা আসছি এখন মাওয়া ঘাটে দুপুরে লাঞ্চ করতে, যে শখের হাড়িতে নামেছি। এখানে অনেকগুলো দোকান আছে, বাট শখের হাড়িতে আসলে ফ্যামিলি নিয়ে যেহেতু আসলাম, তারা চাচ্ছে শখের হাড়িতে বসতে, সো আমরা এখানে বসছি। যে পথটা কি কি আছে, মুরগির রোস্ট, মুরগির ঝাল ফ্রাই, এটা করলা, গরুর ভুনা, চিংড়ি মাছ, সর্ষে ইলিশ, আলু ভাজি, ডাল, হ্যাঁ কত কিছু আছে দেখছো। এরপরে তো ইলিশ মাছ আছেই।
ইলিশ মাছ।
ইলিশ মাছ আমরা যে ভিতরে যে দেখবো, হ্যাঁ আসো।
এগুলো 2600 টাকা কেজি।
দিবেন, রাখবেন কত?
100 টাকা কম রাখবো।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা এটা কোনো 2500 টাকা আর 100 টাকা এটা কোনো হয়?
স্যার আমরা তো ডিফারেন্স কিছু চাই না, এখন তো অফ সিজন, তো মাছের প্রাইস অনেক বেশি।
এটাতে কি ডিম আছে?
ডিম নাই, ডিম ছাড়া।
এটাতে ডিম আছে?
ওইটা ডিম হবে, বড়টা ডিম।
এই যে এটাতে ডিম ছাড়া,
ডিম ছাড়াই ভালো না?
এটা ভালো হবে।
হ্যাঁ, ডিম ছাড়া মাছটা মজা হবে।
টেস্টি হয় ডিমওয়ালা মাছের স্বাদ
কত দিবেন এটা বলেন?
ওই 2500 টাকা করে রাখবো।
1500 করে দেই।
স্যার আপনার গেস্ট, আপনি বলেন।
1500 টাকা করে কেজি, আমরা তো দেখি ভাই সব, তাই না?
1500 আর 2000 কিনতে পারি নাই স্যার, এখন সিজন না, শীতের সিজনে তো মাছের সিজন না স্যার, এই সময় মাছের
কত পারবেন? না কত পারবেন? কত? আমি
হাই হাই, তাহলে এলো থেকে?
এখন মাছ কম, প্রাইস বেশি,
তাহলে কি সব ফ্রিজিং, এটা ফ্রোজেন?
এক দুই দিন তো থাকবেই।
না না, দেখেন যে লাস্ট কত পারবেন আপনি, শুনে যাই।
তাহলে অন্য জায়গায় যাই, চলো অন্য জায়গায় যাই।
অন্য জায়গায় যাবেন কি?
তো অন্য যাবো না, আপনি যদি দাম না হয়।
আপনার মাছ লাগবে, ওটা মাছ চুজ করেন, মহাজন আছে, দেখায় যত পারি সম্ভব করে।
আপনি আগে বলেন,
আপনি বলেন কেজি লাস্ট কত পারবেন? আমি তো 1500 বললাম।
আপনারা তো দিব না ম্যাম, আপনি চুজ করেন, যদি রিজিকে থাকে তাহলে খাওয়াইতে পারবো, যতটুকু সম্ভব চেষ্টা করবো। কোনো দোকানদার চায় না যে গেট চলে যাও।
আচ্ছা, আগে মাছ চুজ করো তাহলে।
মাছটাকে চুজ করেন, আর কয়টা মাছ চুজ করে লোক।
কি করে নিয়ে আসো? মাছ আগে চুজ করো, তারপরে দেখো।
হ্যাঁ
না চুজ ঠিক আছে, এটা চুজ করছি, আর এটা লাস্ট কত রাখতে পারবেন বলেন?
হ্যাঁ হ্যাঁ, 2500 করে বলে
1500 বলছি ভাই আমি, কত রাখবেন বলেন?
একদম দেন, মহাজন বলে আইছে সর্বনিম্ন যেটা রেট।
কত? দুই।
সমান করে রাখেন, রাখেন। এই কয়দিন আগে আমরা মুন্সিগঞ্জে একটা ট্রিপ এসে খেয়ে গেছে আপনার এখানে।
স্যার আপনি আসেন ভিতরে, আমরা দোকান খোলা রাখছি, আপনাদের আশাতে থাকি আমরা,
ওই যে আমরা আসছি সবাই, একবার আসছি আবার আসবো। আচ্ছা পুরো রাউন্ড করেন, যে ভাই বলে দিছে পুরো রাউন্ড। দুই
দুই রাউন্ড করে রাখেন, রাখেন
কিনতে পারি না স্যার।
দুই দুই।
রাখেন রাখেন, পারবেন।
এটা ভিতরে গেছে, হোসেন ভাই আছে।
ঠিক আছে।
এটা কত? চিংড়ি কত
চিংড়ি কেজি 2000 টাকা পার কেজি, পার পিস হলো 350 টাকা, যে রেট দেওয়া আছে।
পার কেজি? আর এটা রূপচাঁদা
এখানে পার কেজি 1800 টাকা, পার পিস 450, 500 এরকম।
চিকেন চিকেনই নিবে, চিংড়ি না।
চিকেন চিংড়ি হবে না, চিংড়ি দান।
এই চিংড়িগুলো কি
ফ্রেশ, একবারে জেলি ছাড়া ফিশ,
কি ছাড়া
জেলি, জেলি আমাদের এখানে জেলি দেয় আর কি।
জেলি ছাড়া, জেল ছাড়া একবারে ফ্রেশ। আমাদের এগুলো নিয়ে টেনশন করবেন না, আমাদের এখানে আসছেন ফ্রেশ জিনিস পাবেন, ভালো পাইবেন।
খাবার চিংড়ি তুমি
এটা দুই ভাই ফাইনাল করেন, দেন যে কটা লাগে দেখেন, কেজি 2000।
কিনতে পারেন, কিনতে পারেন, পারলে কি আর কেউ কি এতই করতো স্যার?
ফ্রাই করবে না, তেল তো তুমি খাবা না।
বর্তমান তো বাজার অবস্থা ভালো না স্যার, কিনা দাম হলে একটা দোকানদার বিক্রির চেষ্টা করে।
আচ্ছা, আরো 100 আইটেম 21 করে রাখেন, এটা কেটে দেন।
বাচ্চারা চিকেন খাবে, কোনটা নেবে?
2300 টাকা বলছে, 2300 টাকা কত আসে দেখি।
2100, 2100 ফাইনাল করছে, জানার কোনো কথা বলেন না।
আপনাদের মাছ লাগবে কয়টা নেন?
কটা লাগবে দুলা ভাই? দুইটা, দুইটা দেন।
দেখে নাও কত দূর।
আমাদের মাছ খান, মাছ
আর বাচ্চারা চিকেন খাবে,
চিকেন খেলে তাহলে
চিকেন খাবে বাচ্চারা।
না, তাহলে দুইটাই।
মাশাআল্লাহ, মাছগুলি ভালো আছে। পরে তো ভর্তা করবে বোকা, ভাজতে হবে না? না ভাজলে ভর্তা কেমনে খাবি রে?
আমি সেদিন এসে বলতেছি কি,
কে কুমিল্লার দুলাভাই না?
এখানে হচ্ছে মাছ ভাজা আছে, দুইটা মাছ ভাজা, আর এখানে হচ্ছে বেগুন ভাজি হচ্ছে।
এই যে খেয়ে দেখো।
অনেক মজা। হ্যাঁ, করে একটা পুতা কিনে দে। হ্যাঁ, এটা ভাঙ্গে গেলে কি করবেন?
ওটার থেকে এটাই ভালো ম্যাম। না, শক্ত আছে এটা, বাইরে শক্ত আছে ম্যাম, অনেক শক্ত।
আচ্ছা,
এটা হচ্ছে ইলিশ ভর্তা। ওই যে ভাত হয়ে গেছে, হয়ে গেছে, আসো, হয়ে গেছে, আসো আসো, বসো বসো।
ওনাদের সালাদ আছে না?
ইলিশ লেজ ভর্তা এদিকে দিয়েন, ওখানে দিয়েন না, এটা দিয়েন না। সবার কিন্তু এখানে ভাই,
এটা কি কি
সবার হবে না, কেউ দিক থেকে দিয়ে আসছেন?
মহিলা খাবে লেজ ভাত, না মহিলা খাবে।
কাটা কম যেটায়। মনো নাও, প্লেটে নাও, মাছ নিছো? মনো মাছ নিছো, নাও।